So hello, welcome, good morning to my new blog বলবো না ভিডিও বলবো আমি জানি না। তো এনিওয়েজ আজকে আমরা চলে এসেছি বাগবাজার ঘাটে। বাগবাজার ঘাটে সাধারণত সবাই আসে হলো বিকেলবেলা বা সবাই আসে হলো দুপুরবেলার দিকে, বাট আমরা চলে এসেছি সাড়ে চারটের সময়, যেটার প্রমাণ আমি দেখিয়েও দিতে পারি because সেই ভিডিওগুলো আমি করে ফেলেছি। তো আমি যখন আসবো উপাসক আমার সাথে এসছে, কারণ ভাই উবেরের ভাড়া একা দেওয়াটা ইজ মানে নিয়ার টু ইম্পসিবল। এনিওয়েজ, তো আপনারা জাস্ট সিনারিটা দেখুন কত সুন্দর, চারিদিকে একটা মনোরম পরিবেশ, তার সাথে আমি আমার মুখটাও দেখতে হচ্ছে গঙ্গার সাথে, এত সুন্দর দৃশ্যের সাথে। সেটা আলাদা ব্যাপার যে মুখটা অতটাও খারাপ না, একটা কপাল ফাটার দাগ আছে, সেটা কোনো ব্যাপার না, ওটা এডিট করে আমি সরিয়ে দেবো। তো গঙ্গাটাকে দেখে সত্যি খুব সুন্দর লাগছে। আর এত চঞ্চল অস্থির অস্থিরতার মধ্যে দিয়ে যাওয়া মন তাও একদম শিথিল শান্ত হয়ে যাচ্ছে। আমি অনেক চেষ্টা করছি ভালো বাংলা বলার জন্য, বাট I don't know কতটুকু কী বলা যাবে, but the thing is that we are enjoying a lot. মানে ওই মানে ঠিক আছে, সেই অন্ধকার, মানে ওটা কি বলে, কি কি ভোর, অন্ধভোর, না না আরে অন্ধভোর না, এটা কি বলে, মানে মধ্য মধ্যরাতের পরের যে ভোরটা প্রথম প্রথম আসে অন্ধকার, মানে সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে যে অন্ধকারটা, সেই অন্ধকার কাটিয়ে যখন দিনের আলো ফুটে আসলো, তার সাথে সাথে কৃষ্ণ ঠাকুরের গান আমরা শুনছিলাম ঘাটে দাঁড়িয়ে, খুবই মানে মনোরম পরিবেশ ছিল।
কিন্তু তুই কি অন্ধকার, মধ্যরাত।
কিন্তু তার আগে খুব ভয় লাগছিল যে কোথা থেকে কোন মাতাল চলে আসে আমাদের জিনিসপত্র লুটে নিয়ে চলে যাকে। লোটার মতন কিছুই ছিল না, গুগল পেতে দুশো আড়াইশো টাকা আর পকেটে কুড়ি টাকা ছিল, সেগুলো যদি লুটে নিয়ে চলে যেত আমার কিছু বলার নেই, যার জীবনে কিছু নেই তার আর কি বা করবে কে। এনিওয়েজ, তো গুড মর্নিং ফ্রম বাগবাজার ঘাট। আর একবার প্লিজ দেখে নিন আপনারা কীরকম লাগছে, কত সুন্দর লাগছে ভোরবেলা, অসাধারণ। মানে এই ভোরবেলা ওঠাটা এটাও কিন্তু একটা সাধনার ব্যাপার, সবাই কিন্তু ভোরবেলা উঠতে পারে না, সেটা একদমই আলাদা ব্যাপার যে আমি সারা রাত ঘুমাইনি, সে ঠিক আছে, একটু ভুল চুক তো মাফ হয়েই যায়। তো আর একটা এক্সপিরিয়েন্স যেটা আপনাদের বলতে চাই আমি, অনেক বড় ভিডিও হলো দেখবে তো বে, যাই হোক, <clears throat> যে আমি এখানে দেখলাম যে পাঁচটার দিকে কতগুলো বন্ধুরা সবাই মিলে স্নান করছে, বয়স্ক লোকরা, মধ্যবয়সী লোকরা সবাই এসে একসাথে গল্প করছে, পাড়ে পাড়ে গল্প করে কত একটা হেভি একটা মজা, আপনি বুঝতেই পারছেন আমি কি বলতে চাইছি। So the thing is that যে মানে শহরে অনেকে অনেকভাবে থাকে, অনেক ভালোভাবে থাকে, তারা ভাবে যে আমরাই সেরাভাবে আছি, কিন্তু সেটা কিন্তু ভুল। ঠিক আছে, এই যে আমি শহরে থাকি, আমি শহরে ভাড়া থাকি, আসল বাড়ি আমার গ্রামেই, যাই হোক, তো আমরা ভাবি যে আমরা খুব ভালো করে আছি, কিন্তু ভাই আড্ডা ইয়ার্কি এইসব একটা জাস্ট অফুরন্ত মজা। কিন্তু মানে এই জিনিসগুলো কিন্তু টাকা খরচা করলেও পাওয়া যাবে না, এইসব ভালো বন্ধু, এই ভালো স্মৃতি, এই গঙ্গায় স্নান করা ভোরবেলা, টাকা খরচা করলেও পাওয়া যাবে না। কিন্তু আমি জীবনে টাকাই চাই, সেটা আলাদা ব্যাপার। তো এনিওয়েজ, টাটা, গুড বাই, ভাট বকা জন্য
এই এখন যদি পায়খানা পায় ছুচু করার জন্য জলের কমতি হবে না কিন্তু।
বাল, এটা ব্লক হচ্ছে দাঁড় মানে। সো গাইস, আমরা এই সুন্দর দৃশ্য ছেড়ে আপাতত আমরা চলে যাচ্ছি বাগবাজার ঘাট ছেড়ে। তো উপাসক, তুমি কিছু বলতে চাও বাগবাজার?
আমার একটা কোশ্চেন আছে তোর কাছে।
কি?
এই তুই ভোর চারটের সময় আমাকে কি জন্য নিয়ে এসেছিলি বাগবাজার ঘাটে?
একজন ভদ্রলোক একটা জিনিস দিয়েছিল তো সেই জন্য আমি নিয়ে এসেছিলাম তোকে এখানে, বুঝলি?
কে কি দিয়েছিল তোকে আবার?
শয়তানে আল দিয়েছিল, শয়তানে আল দিয়েছিল, এই জন্য চারটের সময় এসেছি।
কি দিয়েছিল?
টাটা।